দেশে পরীক্ষামূলকভাবে চালু হলো স্টারলিংকের ইন্টারনেট। বুধবার বাংলাদেশে পরীক্ষামূলকভাবে চালু হয়েছে স্টারলিংকের ইন্টারনেট সেবা। রাজধানীর ইন্টারকন্টিনেন্ট হোটেলে অনুষ্ঠিত বাংলাদেশ ইনভেস্টমেন্ট সামিট প্রাঙ্গণ থেকে ইলন মাস্কের মালিকানাধীন স্যাটেলাইট ভিত্তিক ইন্টারনেট সেবাদাতা প্রতিষ্ঠান স্টারলিংকের ইন্টারনেট ব্যবহার করা গেছে। সামিটে বাংলাদেশ স্যাটেলাইট কোম্পানি লিমিটেডের স্টলে বিশেষ কিউআর কোড ব্যবহার করে দর্শনার্থীরা বিনামূল্যে স্যাটেলাইট চালিত ইন্টারনেট প্রযুক্তির গতি পরীক্ষার সুযোগ পেয়েছেন। স্টারলিংকের ইন্টারনেট সেবা পরীক্ষার সুযোগ পাওয়া জাহিদুর রাব্বি বলেন, সামিটে এসে স্টারলিংকের ইন্টারনেট সেবার গতি পরীক্ষা করেছি নিজের মোবাইল থেকে। ফাস্ট ডট কম থেকে ইন্টারনেটের গতি পরীক্ষায় সর্বোচ্চ দুশো বিশ মেগাবিট পার সেকেন্ড এমবিপিএস গতি ও সর্বনিম্ন একশো সত্তর এমবিপিএস গতি পাওয়া গেছে। বাংলাদেশে স্টারলিংকের যে ইন্টারনেট সংযোগ দেওয়া হচ্ছে তা মালয়েশিয়ান আইআইডি থেকে যুক্ত করা হয়েছে।
এখানে স্টারলিংকের হচ্ছে আমরা একটা ওয়াইফাই একটা নির্দিষ্ট এরিয়াতে ইন্টারকন্টিনেন্টাল। এটা আমরা কিছু জাস্ট চার পাঁচটা চারটা স্টারলিংকের টার্মিনাল ইনস্টল করে সবার জন্য একটা ওয়াইফাই। আমরা আশা করতে পারি আরো বেশি হবে, কারণ যখন গেটওয়ে বাংলাদেশে থাকবে। মানে এখন আমরা যতবারই কানেক্টেড হচ্ছি ততবারই কিন্তু আমরা আসলে তাদের নিয়ারেস্ট যেসব গেটওয়ে, সেটা মালয়েশিয়া, সিঙ্গাপুর, যেসব জায়গাতে গেটওয়ে আছে, সেখান থেকে আমাদের।